হয়েছে কি, আগে বাড়ার স্বপ্ন কিন্তু সবারই থাকে কম আর বেশি। রাতারাতি আগে বাড়ার স্বপ্ন কিন্তু দেশে বাস্তবায়ন হয়। আপনারা দেখছেন কয়দিন আগে কি একটু আন্দোলন কইরা কত অল্প বয়সে উপদেষ্টা মানে মন্ত্রীর পদমর্যাদা হয়েছে। তো আমিও বিসমিল্লাহির রহমানির রহিম একটা স্বপ্ন দেখছিলাম যে মন্ত্রী হয়ে যাওয়ার একটা মানে আবহাওয়া চলে আসছিল। আমার বিশিষ্ট লেখক, কবি, একজন সমাজকর্মী, একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আমাগো বরিশালের জনাব কাফি ভাই তার ঘরে আগুন দিয়ে, সরি, তার ঘরে যখন আগুন দিয়ে পড়লো, পড়ার পরে কিন্তু সে সংবাদ সম্মেলনে সে 7 দিনের সময় দিছিল সরকারকে যে 7 দিনের ভিতরে সবকিছু খুঁজে বের করতে হবে, আর না হলে এই ঘর যেরকমের আছে ঘর ঠিক করে দিতে হবে, নাহলে সে বিপ্লবী সরকারের ডাক দেবে। আমি তো এই জায়গাটায় সুযোগটা নিতেছিলাম যে আমি হব মানে যে কাফি ভাই যদি বিপ্লবের সরকারের ডাক দেয়, কারণ আমি তো জানি যে ওখানে কোনো উপদেষ্টা যাবে না, কাফির মেয়ার তার ঘরও তুলে দেবে না, সে বিপ্লবী সরকারের ডাক দিবে, আর সেই বিপ্লবী সরকারে আমিও তার সাথে আন্দোলনে ঝাঁপাই পড়বো, আর তার সরকারের আমিও একজন সদস্য হব, মানে একজন মন্ত্রী হব, সোজা কথা। তা আমি সেই মন্ত্রী হওয়ার স্বপ্ন, সেই বাসনা নিয়ে আমি এতদিন ছিলাম। গত পরশুদিন জানেন যে 7 দিন শেষ হয়ে গেছে। তো কথা হলো, আমি তো সেই বিপ্লবী সরকার যে ডাক দেবে সেই প্রস্তুতি নিয়ে আমি তার সাথে সেই সরকারে আমি যাব, আমিও বিপ্লবী সদস্য হব, মন্ত্রী হব, সেই স্বপ্ন নিয়ে আমি কিন্তু দর্জির দোকানে জামা কাপড় বানাইতে দিছিলাম, বুঝতে পারছেন? আর আমি পুরো লোকজন গুছাইতেছিলাম, পুরা মানে চিন্তা ভাবনা করতেছিলাম যে কোন মন্ত্রণালয়টা আমি নেব, আমি কিভাবে শপথের দিন আমি কোন পোশাকটা পরবো, শপথের পরের দিন আমি কোন পোশাকটা পরবো, এরকমের আমি 3 সেট ড্রেস, জনগণের সামনে আমি কোন ড্রেসটা পরে আমি আসবো, আমি 3 সেট ড্রেস আমি দর্জির দোকানে বানাইতে দিছি, বিশ্বাস করেন। কিন্তু পরশুদিন এই বিশিষ্ট লেখক জনাব লেখক কাফি ভাই, জনাব কাফি ভাই, তিনি বললেন বিপ্লবী সরকারের ডাক থেকে তিনি ফেরত আসছেন, সে বিপ্লবী সরকারের ডাক দেবে না, পড়িস না রাখ, বিপ্লবী সরকার সে ডাক দেবে না, এটা সে ঘোষণা দিয়ে দিয়েছে। এখন আমার এই দর্জির দোকানে যে আমি জামা কাপড় বানাইতে দিছি, এই জামা কাপড়ের টাকা কে দিবে? আমার মতো একজন গরিব মানুষ, সে তার বিপ্লবী সরকারের যে মন্ত্রী হওয়ার আশা নিয়ে, স্বপ্ন নিয়ে, বাসনা নিয়ে আমি যে কয়দিন ছিলাম, আমি যে তার বিপ্লবী সরকারে যোগ দেবো, আমি নিজে একজন মন্ত্রীর সদস্য হব, আমি সেটা আমি মানুষ হইতে পারে না, স্বপ্ন মানুষের থাকতে পারে না।
মানুষ তো উপদেষ্টা হয়েছে নাকি হয় নাই? তা আমি একটা বিপ্লবী সরকার, নতুন একটা বিপ্লবী সরকার আসবে, আমি সেই সরকারের আমি একজন সদস্য হব, সেই কারণে আমি দর্জির দোকান জামা কাপড় বানিয়ে দিয়েছি। এখন যে আপনি সে সুযোগ পাইয়া সে যে বিপ্লবী সরকারের যে ডাক দেবে, সেই বিপ্লবী সরকার এখন তো সে ডাক দেবে না, তার মানে আমার এই দর্জির দোকানের পোশাকের যে আমি জামা কাপড় বানাই দিতেছি, এই টাকা কে দেবে? দর্জির দোকানের এই টাকাটা কে দিবে? কে এই বিলটা কে দিবে? আমি মানে এখন আমার খুব মানে আমি এই যে দেখেন দূরে দূরে আমি থাকতেছি, আমি যে দর্জির দোকানের কাপড় চোপড় যে আমি বানাই দিয়েছি, এই কাপড় তো আমি আনতেও যাবো না। ও জায়গায় আমি যদি আমি 500 টাকা অ্যাডভান্স দিয়ে রাখছিলাম, কিন্তু এখন তো যে আরো যে অনেকগুলো টাকা, আমি সে টাকার অঙ্কটা নাই কইলাম, এ টাকা তো আমি দিতেও পারবো না, আমি জামা কাপড় আনবো না। আমি মানে এই ভিডিওর মাধ্যমে আমি কাফি ভাইকে অনুরোধ করবো, ভাই আপনি ফেরত আসেন, আসেন, আমরা বিপ্লবী সরকার ডাক দেই, আমরা দেশ চালাবো, আমরা আগামীতে আমরা সরকার হবো, আপনার সাথে আমি আছি। আর যদি আপনি আমার সাথে এখন যদি আমাকে এই যে বিপদের মধ্যে ফেলাই দিলেন, যদি আপনি বিপ্লবী সরকারের ডাক থেকে যদি ফেরত না আনেন বিপ্লবী সরকারে, তাহলে কিন্তু আমি আপনার বিরুদ্ধে কিন্তু আমি অনেক তীব্র আন্দোলন গড়ে তুলবো, আমি কিন্তু প্রতিবাদ করব।